মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। আপনার হলে গিয়ে পুরো মার্কেট ঘুরবেন কিন্তু এই আপনার এই প্যাকেট কম্বলগুলো এত কমে কেউ দিতে পারবে না।
হুম হুম
রেট কত জানেন?
ইনশাআল্লাহ ভাই। কত টাকা ভাই?
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা প্যাকেট কম্বল, এবং কিন্তু ফ্যামিলি সাইজ।
সতেরোশো পঞ্চাশ টাকায় প্যাকেটের কম্বল। কি বলেন, দিবেন ভাই? ফ্যামিলি সাইজ সতেরোশো পঞ্চাশ টাকায়।
ভাই আমাদের কথা কাজ ইনশাল্লাহ এক পাবেন, আমরা একরকম কথা বলবো, কাজ আর এক রকম, এরকম পাবেন না ইনশাল্লাহ।
যেহেতু লাইভ হচ্ছে, আপনারা লাইভ অর্ডার করেন, আগামীকালই পেয়ে যাবেন ইনশাআল্লাহ সতেরোশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ জি অবশ্যই অবশ্যই অবশ্যই, যেটার মধ্যে কালার আছে সাত আটটা কালার হবে, যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, একই দামে পেয়ে যাবেন ভাই।
হ্যাঁ
তারপরে ভাই আর আপনারা স্ক্রিনশট নেবেন।
জি, এই একটা কালেকশন আছে দেখেন, এটা ডলফিন ব্র্যান্ডের মধ্যে খুবই কোয়ালিটিফুল কম্বল।
আচ্ছা, তারপরে ভাই এটা কি কোম্পানি? ডলফিন নাকি ভাই? আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
এই যে দেখেন, এটা কিন্তু সাইজটা যে বিশাল বড়, মালের ডিজাইনও খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন।
দেখেন এগুলো কত টাকা ভাই?
এটা এক কার্টুন দশ পিস থাকে, দশ পিস দশটা কালার দশটা ডিজাইন হবে, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কত টাকা ভাই?
এটা রেট মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা, উনত্রিশশো পঞ্চাশ টাকা এই কম্বলটা পাবেন।
উনত্রিশশো পঞ্চাশ টাকা এই কম্বল।
দেখেন দুই পার্ট, দুই পার্ট আপনি ইউজ করতে পারেন, দুই পার্টে আপনার দুই রকম ডিজাইন আসবে, মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা।
ভাই ফুল তো ফুটে উঠেছে, থ্রি ডি ফুল মনে ফুটে উঠেছে, চমৎকার, ভালো লাগবে।
আরে ভাই এটা দেখলে তো ভালো লাগবে, গায়ে দিলে তো মনে করেন যে একটা আলাদা ফিলিংস অনুভব হবে।
ওকে, তারপরে ভাই হুম হুম ডিসকভারি।
এই একটা কালেকশন আছে দেখেন, এটা কিন্তু আপনার ডিসকভারি ব্র্যান্ডের মধ্যে যথেষ্ট কোয়ালিটিফুল, একবারে সফট কম্বল।
আচ্ছা, হুম হুম ওকে, দেখেন চমৎকার ভাই, গোলাপ ফুল, আর কালারটা খুব খুব সুন্দর কালার।
এই দেখেন, হ্যাঁ সুন্দর তো। এটার মধ্যে কিন্তু এটা এক, এটা দুই কেজি প্লাস, দুই কেজি প্লাস হবে।
এগুলো কেমন ওজন হতে পারে ভাই? প্রায় দিবেন দুই কেজি প্লাস ওজন হবে।
রেট মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, তেইশশো পঞ্চাশ টাকায় আপনারা এই কম্বলটা পেয়ে যাবেন।
এটা কিন্তু গায়ে লেখাই থাকবে কোরিয়া, হ্যাঁ গায়ে পাঞ্চ করা থাকবে কোরিয়া।
কুরিয়া গায়ে লেখা থাকবে। ও আচ্ছা আচ্ছা, দেখেন।
আপনারা যারা আসবেন ইনশাআল্লাহ দেখে নিতে পারেন। এক কার্টুনে দশ পিস থাকে, দশ পিস দশ কালার দশ ডিজাইন।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই হুম হুম কাশ্মীরি কম্বল, Super soft blanket, দেখেন।
এই একটা কালেকশন আছে দেখেন, এটা কিন্তু কাশ্মীরি কম্বল বলে, প্রায় তিন KG wait. হ্যাঁ একবারে আপনার বিশাল সাইজ।
হুম হুম হুম
অনেকে বড় সাইজ কম্বল খোঁজেন এবং কম রেটের মধ্যে একটু ভারী কম্বল চান, আপনি এটা নিতে পারেন।
আচ্ছা, হুম হুম
রেট কত জানেন?
কত টাকা ভাই?
হোলসেল প্রাইস মাত্র সাতাশশো টাকা, মাত্র সাতাশশো টাকা।
মাত্র সাতাশশো টাকায় তিন কেজি ওজন হবে, তিন কেজি ওজন হবে, এটা পেয়ে যাবেন।
তিন কেজি, প্রায় তিন কেজি ওয়েট। কম্বল কিন্তু যথেষ্ট মোটা। এই যে
এই ভাই এই কম্বলটা বাইরে কিনতে গেলে কেমন লাগতে পারে?
এটা না হলে আপনার সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে।
মিনিমাম পনেরোশো টাকা সেভ পাবেন।
এক অবশ্যই আপনি সদরঘাটে ঘুরেন বা বিভিন্ন জায়গায় ঘুরেন, আপনি আমাদের কাছ থেকে জিনিসটা নিয়ে যান, দেখে যান, এরপর আপনি মার্কেটে ঘুরে দেখেন কত দিয়ে আপনি কিনতে পারেন।
হুম হুম ওকে, ঠিক আছে ভাই, তারপরে দেখি।
এই একটা কালেকশন আছে ভাই, এটা কিন্তু আপনার প্রেসিডেন্ট ব্র্যান্ডের মধ্যে, আর রইস এখানে লেখাই আছে, রইস মানে প্রেসিডেন্ট, কোরিয়ান কোয়ালিটি।
হুম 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 প্রেসিডেন্ট ব্যাংক। আচ্ছা আচ্ছা, হুম হুম অনেকে আমার লাইভটা দেখতেছেন, সবাই একটু কমেন্ট করেন কে কোন জেলা থেকে দেখতেছেন।
হ্যাঁ অবশ্যই কমেন্টস, যারা কমেন্টস করবেন শেয়ার করবেন তাদের জন্য স্পেশাল ছাড় থাকবে ইনশাল্লাহ।
ওকে ভাই, দেখুন দেখেন।
এই দেখেন এই একটা কালেকশন আছে, এই পার্টটা একরকম দেখতেছেন এই ডিজাইন, এই পার্টটা কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রমী ডিজাইন।
হুম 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 আচ্ছা, ও আচ্ছা, দুই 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 কালার হবে না ভাই?
দুই পার্ট আপনার দুই রকম আসবে, দুইটা আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, কেমন দাম ভাই এটা?
মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ আপনারা।
এই একটা মাল আছে দেখেন, ওভার সাইজ যাকে বলে, ওয়ান পার্টের মধ্যে অনেকে চান একটু বড় সাইজের মধ্যে একটু কোয়ালিটির কম্বল, বেশি মোটা হবে না কিন্তু জিনিসটা মানসম্মত হবে, আপনি এই কম্বল নিতে পারেন।
হুম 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 আচ্ছা, হুম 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 আচ্ছা, হুম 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 অনেকেই বলতেছে ভাই আমরা শোরুমে এসে নিতে পারবো। হ্যাঁ, শোরুমে এসে আপনি এক পিস কম দামে নিতে পারবেন।
শোরুমে এসে অবশ্যই আপনি যে কোনো কালেকশন দেখে নিতে পারবেন, সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এটা কেমন দাম হতে পারে ভাই?
এটা মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা, উনত্রিশশো পঞ্চাশ টাকা ওয়ান পার্টের কম্বল, বিশাল সাইজ, কোয়ালিটি মানসম্মত, মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, ওয়ান পার্টের কম্বল উনত্রিশশো পঞ্চাশ টাকা, দেখেন চমৎকার।
এটার মধ্যে আট দশটা কালার হয়, যোগাযোগ করলে আমরা দেখিয়ে দিব
আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু এখানে দামি কম্বল পেয়ে যাবেন, মানে পাঁচ পাঁচ কেজি ওজন আছে ভাই,
সব ধরনের। ভাই আমাদের কাছে পাঁচ থেকে সাত কেজি ওয়েটের পর্যন্ত কম্বল আছে।
সাত কেজি ওজনের।
অনেকে এরপর আপনার এই প্যাকেজ কম্বলগুলো আপনার দশ কেজি বারো কেজি পর্যন্ত আছে।
হুম হুম আজকে পুরো ভিডিওতে কথা বলবে কাউসার ভাই। আসসালামু আলাইকুম কাউসার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন।
থেকে আপনার সদরঘাট চলে আসবেন, ভিআইপি টার্মিনাল একটু আগেই ইউনুস ম্যানশন মার্কেট। আমাদের মার্কেটের অপোজিট মার্কেটটা হলো গ্রেট ওয়াল মার্কেট।
আচ্ছা
যে কোনো কাউকে জিজ্ঞেস করলে আপনার গ্রেট ওয়াল মার্কেট যেহেতু খুচরা মার্কেট সবাই চিনে, ওটার অপোজিটে ইউনুস ম্যানশন মার্কেট, তৃতীয় তলায় চলে আসবেন, M A Rahim cloth store. সব প্যাকেজগুলো এই দেখেন, এই একটা কালেকশন আছে fine rose, Fine rose এক কার্টুন আট পিস থাকে, আট পিস আট রকম কালার, আট রকম ডিজাইন।
আচ্ছা, তারপরে কিছু একটা দেখিয়ে দেন। fine rose। আচ্ছা হুম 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 দেখেন চমৎকার।
এই যে এই পার্টটা দেখতেছেন একরকম, এটা কিন্তু ফুল বডি খোদাই করে কাজ করা আছে।
হুম আচ্ছা আচ্ছা হুম হুম
এই পার্টটা যেমন খোদাই করে কাজ করা না, এই পার্টটাও একই রকম, কোনো পার্থক্য নাই। দুই পার্টে একই রকম, মাত্র একত্রিশশো টাকা রেট, মাত্র একত্রিশশো টাকা রেট।
চমৎকার ভাই। হুম হুম মাত্র একত্রিশশো টাকা। আপনার কিন্তু সেম দামে পেয়ে যাবেন, জাস্ট ভাইকে বলেন পেয়ে যাবেন।
এই দেখেন এটার মধ্যে কালারগুলো দেখেন, এক কার্টুনে আট পিস থাকে, আট পিস আট কালার।
হুম হুম ও আচ্ছা আচ্ছা আচ্ছা
কোম্পানি অনেক অনেক কোম্পানি আছে আপনার ক্যাটালগ দেওয়া দেয়, এটা হলো সুবিধা হয়, সবগুলো খুলে খুলে দেখানোর প্রয়োজন পড়ে না।
হুম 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 আচ্ছা, তারপর বিক্রি করতে সুবিধা হয়।
এই একটা কালেকশন আছে, হ্যাঁ বিক্রি করতে সুবিধা হয়, দেখাতে সুবিধা হয়, দেখতে সুবিধা হয়।
হুম হুম আচ্ছা,
এই একটা আছে সোয়ান কিং ব্র্যান্ডের, এটা কিন্তু ভাই
চৌষট্টি জেলা থেকে আপনারা কিন্তু কুরিয়ারে এগুলো নিতে পারবেন।
চৌষট্টি জেলায় আপনি যে কোনো জায়গায় হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ার মাধ্যমে কন্ডিশনে নিতে চাইলে সেটাও দেওয়া যাবে।
হুম ভাই, যারা ব্যবসায়ী রয়েছেন অনেক কিন্তু বর্তমানে খুব বেশি শীত পড়তেছে সব স্থানে, এখন কিন্তু কম্বলগুলো আপনার এখান থেকে নিয়ে আসা লাগবে না, ঢাকা সদরঘাট আসতে হবে না।
জি জি, আপনি আসা লাগবে না, আসতে হবে না। আপনি যদি আমাদের সাথে যোগাযোগ করেন, আপনি অর্ডার করলে আমরা যে যে জিনিসটা আপনি অর্ডার করবেন সেম জিনিসটা আপনার এলাকায় চলে যাবে ইনশাল্লাহ।
আপনি এবং আপনি যদি সরাসরি সদরঘাট বা দোকানে এসে যে দাম পাবেন, না এসে সেম দাম পাবেন।
জি, সেম দাম আপনি পেয়ে যাবেন, সেম কোয়ালিটি পাবেন।
সুতরাং আপনার হ্যাঁ
এমন না যে আপনি ওইখান থেকে অর্ডার করছেন, আমরা একটা অর্ডার করছেন আরেকটা আপনাকে দিয়ে দিচ্ছি, এমনটা হবে না ইনশাল্লাহ।
গাড়ি ভাড়া খরচ বেঁচে যাবে দুই তিন হাজার টাকা।
হ্যাঁ, গাড়ি গাড়ি খরচ আপনার যাতায়াতের, আপনার মাল নেওয়ার ক্ষেত্রে যে খরচ হবে সেটা আপনাকে বহন করতে হবে।
ওকে, এটা কেমন দাম পড়তেছে ভাই?
এটা দেখতেছেন ভাই কতটা কোয়ালিটিফুল, কতটা সফট, আর কালার ডিজাইন দেখছেন, এই সমস্ত কালার ডিজাইন কিন্তু কম্বল খুব কমে আসে।
চমৎকার ভাই। হুম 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 চমৎকার। কেমন দাম ভাই?
এটা দুই পাটের কম্বল কিন্তু এটা।
আচ্ছা, এটা দামটা বলে দেন ভাই।
এই দেখেন এই পাটটাও দেখেন, দুই পাটে আপনি ইউজ করতে পারবেন।
দুই পাড়ের কম্বল,
মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু অনেক বড় ভাই। কত টাকা ভাই? বত্রিশশো পঞ্চাশ টাকা।
কেউ যদি এক পিস অর্ডার করে এই সমস্ত কালেকশন আমরা দিব, কিন্তু পাইকারি দাম থেকে একশো টাকা বেশি দিতে হবে, তাহলে ইনশাল্লাহ দিয়ে দেবো।
আচ্ছা, এটা এটা আসলে খুচরা প্রতিষ্ঠান না, তারপরে আপনারা যদি আমার লাইভ দেখে আসবেন অবশ্যই এক পিস পেয়ে যাবেন ভাই।
না, আমাদের এই জন্য অনেকে আছেন ভাই লাইভ দেখে আসতে আসেন,
একশো টাকা বেশি দিতে তার লাভ, কারণ কি এটা তো বাইরে কিনতে গেলে তার এক হাজার টাকা বেশি দিয়ে কিনতে হবে।
তাকে এক হাজার টাকা বেশি দিয়ে নিতে হবে, অবশ্যই সেটা লাভ।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা দেখুন এই এটা দেখেন চমৎকার ভাই।
এটা যারা বুঝে তারা তো অবশ্যই আসবে, নিবে। এই দেখেন একটা কালেকশন দেখছেন ভাই, এটা কিন্তু ডিসকভারি ব্র্যান্ডের, মাত্র পঁয়ত্রিশশো টাকা রেট, মাত্র পঁয়ত্রিশশো টাকা রেট।
হুম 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 মাত্র পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাবেন ডিসকভারি ব্র্যান্ড
কালেকশনটা দেখেন, এটা কিন্তু গায়ে খোদা গায়ে লেখা আছে made in Korea.
Korea pant না?
হ্যাঁ, যথেষ্ট কোয়ালিটিফুল কম্বল।
আচ্ছা, এই প্রোডাক্টগুলো এত কালেকশন ভাই, আমি তো মানে দেখাতে গেলে মনে হয় পূর্ণদৈর্ঘ্য বাংলা সাইজ হয়ে যাবে।
সব কালেকশন ভাই দেখানো তো সম্ভব না ভাই, কয়েকটা কালেকশন আমি শুধু স্যাম্পল হিসেবে দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনার নিজেরা কি মাল নিয়ে আসেন কোথাও থেকে বা ইম্পোর্ট করেন কিনা ভাই?
হ্যাঁ, আমাদের ভাই সরাসরি আমরা ইম্পোর্ট করি, কিছু আছে কিছু আছে সরাসরি ইম্পোর্টার থেকে কিনি, আর অনেকগুলো চায়না মাল আছে আমরা এগুলো নিজেরা কাটাই চায়নাগুলো আর কি।
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম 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 এটা অনেক বড় ভাই,
এই এই সমস্ত কালেকশন দেখেন, এই যে সরাসরি বাইরে থেকে আসে। এটা একবারে প্রায় পাঁচ কেজি ওয়েট, এটা কাশ্মীরি কম্বল বলে।
পাঁচ কেজি ওয়েট।
এটা কিন্তু যথেষ্ট মোটা এবং যথেষ্ট সাইজ।
আচ্ছা আচ্ছা, তো অনেক ভারী না ভাই? পাঁচ কেজি তো ফ্যামিলি সাইজ।
হ্যাঁ, প্রায় পাঁচ কেজি ওয়েট। রেট কিন্তু অনেক কম, কত জানেন?
কত?
মাত্র তিন হাজার আটশো টাকা, মাত্র তিন হাজার আটশো টাকা এত সুন্দর কম্বল,
তিন হাজার আটশো টাকা। এত সুন্দর কম্বল একটা ভাই। ভাই পাঁচ কেজির মতো ওজন হবে এটা এটা কি বির ভিতরে গিফট দেওয়া যাবে বা মানে?
প্রায় পাঁচ কেজি ওয়েট, সাড়ে চার থেকে পাঁচ কেজি মাঝে মাঝে ওয়েটটা হয়। হ্যাঁ, আপনি যে কোনো কাউ গিফট করতে চান, নিজেদের ইউজের জন্য নিতে চান, নিতে পারেন। একবার আপনার গ্রামগঞ্জে, যেখানে নাকি আপনার উত্তরবঙ্গে অনেক শীত পড়ে, মাইনাস শীত, সেখানে এই সমস্ত কম্বল একটাই কাফি, তিন হাজার আটশো টাকা।
হুম, হ্যাঁ, তিন হাজার আটশো টাকা। তিন হাজার আটশো টাকা এত সুন্দর কম্বল পেয়ে যাবে।
হ্যাঁ, আপনার এক দুই পিস চেন আমরা দিব, পাইকারি দাম তো একশো টাকা বেশি দিলে হবে।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই?
এই একটা কালেকশন আছে দেখেন ভাই, টু পার্টের মধ্যে রেড রোজ ব্র্যান্ডের, মেড ইন কোরিয়া, যে এখানে দেখেন লেখাই আছে প্যাকেটের গায়ে।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে,
দুই পার্ট, দুই পার্টে কিন্তু এমবোস করা আছে, দুই পার্টে খোদাই করা ডিজাইন আছে, খুব সুন্দর মাল।
আচ্ছা, চমৎকার। সো বন্ধুরা, ভিডিওটা আবারও বলছি শেয়ার করে রাখেন, আমরা কিন্তু আপনাদের জন্য কাজ করতেছি।
এই যে দেখেন,
আর ঢাকা সদরঘাটে এসে নিতে পারবেন।
দেখতে পাচ্ছেন কালেকশনটা, দেখছেন কতটা চমৎকার, ফুল বডি এমবোস করা, কালার ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, মাল কিন্তু একবারে সফট হবে।
দেখেন সব এমবোস করে না ভাই? আচ্ছা আচ্ছা, হুম হুম ভাই, একটা কম্বল কিনলে মনে হয় না চার পাঁচ বছর আর নতুন করে কিনতে হবে, দশ বছরের কিছু কিছুই হয় না।
না না, আপনি আর দশ বছরের কিছু হবে না, আপনি যত্ন করলে তো ভাই দশ বছরের কিছু হবে, আপনি যত্ন না করলে তো এক বছরের জিনিস নষ্ট হয়ে যাবে।
এটা তো তিন মাস ব্যবহার করার পর আবার রেখে দিতে হয়।
হ্যাঁ, আপনি দেখেন তিন মাস চার মাস ব্যবহার করে এরপর রেখে এই দেখেন দুই পাট কিন্তু দুই পাটে এমবোস করা, খোদাই করা ডিজাইন আছে।
ওকে, চমৎকার ভাই। হুম, কত টাকা ভাই?
রেট কত জানেন? মাত্র চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুশো টাকা এক পিসও পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা কিন্তু এই যে দেখেন এখানে খোদাই করে লেখাই আছে made in Korea, এই যে খোদাই করে লেখাই থাকবে।
hmm, made in Korea. Okay ওকে ইনশাল্লাহ ভাই। কাউসার ভাইয়ের কাছে আপনি যেভাবে চাইবেন ইনশাল্লাহ সেইভাবে পাবেন।
পরবে এই একটা কালেকশন আছে। এতটুকু ভাই ব্যবসার মধ্যে সততা অবলম্বন করে আমরা চেষ্টা করি।
হুম,
বাকি অনেক ইউটিউবার আছে ভাই, দুঃখের সাথে বলি এটা, আমরা ভিডিও একরকম করি, আমাদের ভিডিও শুরু থেকে মাঝখান থেকে বিভিন্ন জায়গায় কেটে কেটে এনে নিজের মতো একটা রেট বসায় দিয়া ব্যাস এটা ছেড়ে দেয়।
আচ্ছা,
আমরা দেখা যায় মনে এই কালেকশনটা দেখালাম, এটা রেট বললাম সাড়ে চার হাজার টাকা, সে পাঁচশো টাকা একটা কালেকশন সামনে ধরে ওইখান থেকে ভয়েসটা কেটে রেখে লাগায় দেয় পাঁচশো টাকা।
হুম, আচ্ছা আচ্ছা। আমি সেক্ষেত্রে একটা বিষয় আমি একটা বিষয় কাউসার ভাই, আপনারা সৎ মানুষ, সৎভাবে ব্যবসা করতেছেন।
এখন এই সমস্ত ঝামেলাগুলো আমরা শিকার হচ্ছি। এখন কাস্টমাররা তো আমাদেরকে মনে করতেছে যে আমরাই হয়তো এই ধরনের কিছু বলছি কিনা।
আমাদের একটা বিষয় দর্শকের অনুরোধ আছে, আপনারা ফুল ভিডিও দেখেন।
জি জি জি
আপনারা তিরিশ সেকেন্ড ভিডিও দেখে ফোন দেন, টাইটেলে দেখলেন একশো তিরিশ টাকা কম্বল, কিন্তু মনে করছেন যে এটাই মনে হয় একশো তিরিশ টাকা। না ভাই, একশো বিশ টাকা তিরিশ টাকা বাংলাদেশি কম্বল।
না না, আপনি ভাই দোকানে আসলে তো আপনাকে সময় দেওয়া লাগতো, একটা দোকানে আসতে হতো, বাসা থেকে বের হতে হতো, তারপর আপনার মালটা কিনা লাগতো, দশটা আইটেম দেখে একটা আইটেম নিতেন, তারপর অনলাইনে অর্ডার করবেন, সেক্ষেত্রে তো আপনি একটা ভিডিও বিশ থেকে বাইশ মিনিট পঁচিশ মিনিটের ভিডিও, ফুল ভিডিওটা আপনি একটু দেখেন, অল্প একটু সময় দেখেন, দেখার পর আপনি আপনি অর্ডার করতে পারেন।
হুম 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 সময় ব্যয় করতে হবে। ইয়েস, সুন্দর কথা বলেছেন ভাই, ইনশাআল্লাহ ভাই। এই কম্বলটা দেখেন ভাই।
এই একটা কালেকশন দেখেন ভাই, এই দেখেন কালেকশনটা দেখেন কতটা চমৎকার।
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
এই এটার রেট অনলি চার হাজার পাঁচশো টাকা।
এটা কত টাকা ভাই? বাইরে কিনতে গেলে
বাইরে কিনতে গেলে আপনার না হলেও ছয় হাজার টাকা লাগবে,
আপনি দুই হাজার টাকা সেভ পাবেন এখানে।
অনায়াসে আপনি সেভ পাচ্ছেন।
সুতরাং আপনি কিন্তু অনেক টাকা সেভ পাবেন যদি অনেকে গিফট করতে চায়।
এই দেখেন এই কালেকশনটা দেখতে পাচ্ছেন, এই পার্টটা একরকম না, এজ এর এই পার্টটাও একই রকম, কোনো পার্থক্য নেই।
হুম, চমৎকার।
এটা কিন্তু গায়ে খোদা করে লেখাই থাকবে মেড ইন কোরিয়া।
ওকে ভাই, ইনশাল্লাহ। ওকে, আর কিছু দেখান ভাই।
এটা রেট কত জানেন?
কত টাকা ভাই?
মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আহ কাউসার ভাই, লাইভ অনেক বড় হয়ে যাচ্ছে, কিছু দ্রুত কিছু দেখিয়ে দেন ভাই।
জি আমি শেষ করে দিচ্ছি ভাইয়া।
হুম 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 চমৎকার।
এই দেখেন এই একটা কালেকশন আছে, দেখেন সবগুলো দেখানো তো সম্ভব না, কয়েকটা কালেকশন শুধু দেখিয়ে দিই।
আর ডায়মন্ড কিং সম্ভব না, আপনারা পরবর্তীতে ভিডিও কল দেন ভাই।
এই দেখেন এই একটা কালেকশন আছে দেখেন, এটা কিন্তু যথেষ্ট সফট, সুপার ক্লাউডি।
আচ্ছা আচ্ছা,
এই যে এটার মধ্যে এক কাটানো ছয় পিস থাকে, ছয় পিস ছয়টা কালার ছয়টা ডিজাইন হবে।
চমৎকার ভাই। আচ্ছা আচ্ছা, made in Korea.
এটা কিন্তু গায়ে লেখাই থাকবে, এই যে দেখেন Made in করে গায়ে লেখা থাকবে ডায়মন্ড কিং ব্র্যান্ড, সব লেখা থাকবে।
আচ্ছা, হুম কাউসার ভাই, যেটা আমাকে জানালেন, অনেকেই এই কম্বলগুলো ভিডিওগুলো নিয়ে গিয়ে তারা রেট বসিয়ে সেল করতেছে, মানে তার প্রতারক, মানে বলতেছে, এটা বলছেন কয় হাজার টাকা দাম ভাই?
এই দুই পার্ট দুই পার্ট আপনি ইউজ করতে পারবেন। জি জি আমি চার হাজার আটশো টাকা বলছি, এক হাজার টাকা।
উনি বলবে যে এক হাজার টাকা।
তা হ্যাঁ দেখা দেবে না।
বলার পর বিকাশে কিছু অগ্রিম নিয়ে পরে আর তার দেখা দিবে না। এই প্রতারণা থেকে আপনারা সাবধান থাকবেন।
আপনারা প্রয়োজন আমাদেরকে ভিডিও কল দিয়ে আমাদের চেহারা আমাদের দোকান দেখে নেবেন, তারপর আপনি অর্ডার করেন, ইয়ে করেন, সমস্যা তো নাই।
ইয়েস। তবে এক্ষেত্রে ভাই আমি দর্শকদেরকেও বলি, আপনারা লোভ কেন করেন?
চার হাজার টাকার কম্বল কিভাবে আপনাকে এক হাজার টাকা দেয়?
হ্যাঁ, কি কিভাবে আপনি এক হাজার টাকা দেবেন সেটা আপনি বুঝেন।
এটা তো আপনাদের একটু দেখতে
হয়তো আপনার মনে করেন যে চার হাজার টাকা কম্বল আপনি হয়তো সাড়ে তিন হাজার টাকা পাবেন বা তিন হাজার টাকা পাবেন, কিন্তু আপনি চার হাজার টাকা কম্বল পাঁচশো টাকা কিভাবে পাবেন সেটা তো আপনি বুঝা দরকার।
কিভাবে পাবেন। ইয়েস ভাই, আমাদের ভিডিওর মাধ্যমে আপনার শত সতর্কতা বৃদ্ধি পাচ্ছে, আপনারা শেয়ার করে রাখেন, তাহলে প্রতারিত হবেন না।
এই একটা কালেকশন আছে দেখেন, যথেষ্ট কোয়ালিটি ফুল। এই যে দেখেন ভাই, কালেকশনটা দেখলে কিন্তু আপনার কাছে খুব ভালো লাগবে, খুবই চমৎকার।
চমৎকার ভাই।
বডিতে পাঞ্চ করা আছে, মেড ইন কোরিয়া, এগুলো কিন্তু আপনি দেখে নিতে পারবেন।
হুম হুম। আচ্ছা।
এই পার্টটা যেমন দেখতেছেন না, অ্যাজ it এই পার্টটাও একই রকম।
হুম হুম। কত টাকা পড়বে ভাই এটা?
এটা রেট মাত্র চার হাজার আটশো টাকা, মাত্র চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা। ওকে ভাই।
এটার মধ্যে এক কার্টনের ছয় পিস থাকে, ছয় পিস ছয় কালার, ছয়টা ডিজাইন হবে, প্রত্যেকটা কালার ডিজাইন খুবই চমৎকার।
আচ্ছা। হুম হুম। ওকে ইনশাল্লাহ।
স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করবো। এই একটা মাল আছে ভাই সোলারন ব্র্যান্ডের, কম্বল সম্পর্কে মোটামুটি আইডিয়া রাখে এই ধরনের লোক যারা আছেন, সোলারন ব্র্যান্ডের নাম শুনে নেই এমন লোক কিন্তু খুব কমই আছে।
হুম হুম হুম। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন,
চমৎকার মাশাআল্লাহ ভাই, এটা তো অনেক সুন্দর ভাই, মনে হচ্ছে পুরা মানে বডিতে এমবস করা ভাই।
দেখতে পাচ্ছেন সাইজটা দেখছেন, ফুল বডি এমবস করা, সাইজ কিন্তু বিশাল বড়।
হুম হুম হুম। এটা কয় কেজি ওজন হতে পারে ভাই?
এটা প্রায় পাঁচ কেজি, মানে সাড়ে চার কেজি প্লাস হয়, পাঁচ কেজি কাছাকাছি যায় না।
আচ্ছা আচ্ছা।
এই দেখেন Solar brand, made in Vietnam গায়ে লেখাই থাকবে।
hmm. এটা কেমন হতে পারে ভাই?
এটা ভাই কোয়ালিটি কোনো কথা মানতে ভাই বলতে হয় না।
আচ্ছা আচ্ছা।
রেট কত জানেন? মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। এই প্রোডাক্টটা মাত্র পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন।
এই একটা মাল আছে ভাই, এটা দুবাই ইম্পোর্টের মাল, হ্যাঁ, হানিমুন ব্র্যান্ড।
হানিমুন। আচ্ছা আচ্ছা। হুম হুম। সাইজ সব লেখা থাকে দেখেন, দুশো বিশ দুশো চল্লিশ সিএম।
সাইজ টাইজ একবারে বড়, আপনি এখানে লেখাই থাকবে। এখানে এই যে এলবিএস লেখা আছে, সতেরো এলবিএস, তেরো এলবিএস লেখা আছে।
হুম হুম হুম।
এটা প্রায় আপনার সাড়ে চার কেজি, কোনোটা সাড়ে চার কেজি প্লাস, কোনোটা সাড়ে চার কেজি মাইনাস এমন হয় আর কি।
আচ্ছা আচ্ছা। দেখতে তো খুবই সুন্দর ভাই, সফট। হুম হুম হুম।
কিন্তু কালেকশনটা যথেষ্ট ভালো। কম্বল কিন্তু ভাই আপনি
আচ্ছা ভাই, আগে মানুষ বিদেশ থেকে কম্বল নিয়ে আসতো, এখন কি নিয়ে আসে?
ভাই বিদেশ থেকে আনার এখন কোনো প্রয়োজন নেই।
যারা সচেতন তারা নিয়ে আসে না। হ্যাঁ,
আপনি শুধু শুধু কেন আপনি এই কম্বলের পিছনে আপনার সবকিছু নষ্ট করবেন?
শুনানে আসেন, কম্বলের পরিবর্তে শুনানে আসেন, <chuckles>
আপনি বাইরের থেকে যে সমস্ত জিনিস বাংলাদেশে যেগুলো পাওয়া যায় ওইগুলো আনেন।
ওগুলো আনেন,
কম্বল তো এখন এভেলেবেল কোয়ালিটি ফুল কম্বল বাংলাদেশে এভেলেবেল পাওয়া যায়।
বাংলাদেশে পাওয়া যায়। ইয়েস।
আপনি বিদেশ থেকে আপনি যে রেঞ্জ যে রেটে নেবেন এর চেয়ে কম রেটে বাংলাদেশে পাবেন।
এই একটা কম্বল ভাই, এই একটা কম্বল কত টাকা দিচ্ছেন?
কি দরকার আছে আপনার বাইরে? এই একটা দেখেন, এটা কিন্তু আপনার দুবাই থেকে ইম্পোর্ট করা মাল, যথেষ্ট কোয়ালিটি ফুল।
কত
হ্যাঁ, আপনার আরেকটা আমি কথা বলতে চাচ্ছিলাম আপনাকে, কম্বল কিন্তু শুধু ওয়েটের দাম আসে না, কম্বল কিন্তু পশম এবং কোয়ালিটিতে দাম আসে।
বলেন? Quality, yes.
যারা জিনিস চিনেন তারা কিন্তু ওয়েট খুঁজবে না, তারা খুঁজবে কোয়ালিটিটা আমাকে দেখেন, কোয়ালিটিটা ভালো দেন।
হুম হুম হুম। ইয়েস।
এই দেখেন, এই একটা কালেকশন আছে যথেষ্ট কোয়ালিটি ফুল, রেট মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
আচ্ছা, পাঁচ হাজার দুইশো টাকায় এটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ ভাই।
এই দেখেন দুই পাটের কম্বল কিন্তু দুই পাটে আপনি ইউজ করতে পারবেন।
হুম হুম হুম। ওকে।
এটার মধ্যে পাঁচটা কালার হয়, পাঁচটা কালার খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা।
আর যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা দেখিয়ে দিব।
ওকে।
এই একটা কালেকশন আছে ভাই ওয়ান পার্টের মধ্যে, এখানে গায়ে লেখা আছে সাড়ে ছয় কেজি ওয়েট।
কাউসার ভাই, অলরেডি আমরা বাইশ মিনিট অলরেডি লাইভ করেছি, দর্শক হতাশ ই হয়ে যাচ্ছে, একটু দ্রুত দেখিয়ে দিয়ে আমরা শেষ করে দেবো ভাই।
জি, আমরা খুব দ্রুত দেখিয়ে শেষ করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
এই একটা কালেকশন আছে দেখেন ভাই, এটা কিন্তু আপনার স্টার গোল্ড ব্র্যান্ডের।
হুম হুম হুম। লাস্ট Star gold.
হ্যাঁ, এটা মালটা দুবাই থেকে আসে, পশম টশমের গ্যারান্টি আছে এবং বডি যথেষ্ট সফট আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা,
হ্যাঁ, এখানে দেখেন সাইজটা দেখেন কতটা বড়, ডিজাইনটা দেখেন।
চমৎকার, অনেক বড়।
এটার মধ্যেও চার থেকে পাঁচটা কালার হয়, প্রত্যেকটা কালার খুব চমৎকার।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম।
এটা রেট মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো টাকায় আপনারা পেয়ে যাবেন।
এই একটা কালেকশন আছে দেখেন, X one brand, X one brand, এটা কিন্তু নাম করা ব্র্যান্ড।
আচ্ছা। হুম হুম।
এক পাটের মধ্যে একবার আপনার ফিনিশিং মালের যেমন ফিনিশিং বডি সব দিক থেকে কোয়ালিটি ফুল।
আচ্ছা। হুম হুম হুম।
ওয়ান পার্টের মধ্যে যারা একটু ভালো মানের কম্বল চান আপনি এই কম্বলটা নিতে পারেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা। ছয় হাজার পাঁচশো টাকা। ওকে।
এই একটা মাল আছে দেখেন V I P gold, super cloudy যাকে বলে, একবারে সফট, মানে শিমুল তুলে যেভাবে আছে না, শিমুল তুলার মতো সফট।
V I P gold. হুম হুম হুম। আচ্ছা। হুম হুম হুম। মানে এগুলো আপনারা গিফট দেওয়ার জন্য নিতে পারেন, আপনার বন্ধুর বিয়ে অথবা আপনার যারা বিয়ে দিচ্ছেন জামাইকে গিফট করবেন তারা কিন্তু এটা নিতে পারেন।
হুম অনায়াসে আপনি নিতে পারেন, এই সমস্ত কালেকশন নিতে পারেন।
মা এই প্রোডাক্টটা বাইরে কিনতে গেলে কেমন লাগবে আপনার কাছে, কেমন বলেন তো ভাই?
এটা আপনার না হলেও সাত থেকে আট হাজার টাকা লাগবে।
আর আপনি দিচ্ছেন কত টাকা?
আমার কাছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
এটা গায়ে লেখা থাকবে মেড ইন কোরিয়া, হ্যাঁ ভিআইপি গোল্ড।
মেড ইন কোরিয়া, চমৎকার ভাই, এই কম্বলটা নিতে পারেন।
এই দেখেন দুই পার্ট, দুই পার্টে কিন্তু এমবস করা আছে ভাই, দুই পার্টটা দুই পার্টে এমবস করা আছে।
আমার কাছে কিন্তু খুব পছন্দ হয়েছে ভাই, ভিআইপি গোল্ড ইনশাআল্লাহ।
দেখেন এই যে আপনার মালটা দেখেন কতটা সফট।
ওকে ভাই, এটা লাস্ট করি ভাই, এটা লাস্ট দেখা, তারপরে আমরা এটা দেখাবো, শেষ করে দেবেন ভাই।
আমি শেষ আর একটা মাল দেখাবো, আর একটা দুইটা দেখিয়ে আমি শেষ করে দিব। এই একটা মাল আছে ভাই দেখেন জিরো কোরিয়া, হ্যাঁ এটা মালটা কিন্তু দুবাই থেকে আসে সরাসরি, পশম টসম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
হুম জিরো। আচ্ছা। হুম হুম। ওকে, আপনি তো অনেক ভারী।
এই মালটা আপনি মনে করেন যে একটা কম্বল আপনি যদি বাড়িতে নেন অনেক ভারী ভাই।
আজকে ভিডিওতে কাউসার ভাই কিন্তু অনেক কষ্ট হয়ে গেল বন্ধুরা, আপনারা শেয়ার করেন ভাই।
এই দেখেন
পাঁচ কেজি ওজনের এতগুলো কম্বল দেখাচ্ছে, সাত কেজি দেখেন।
এটা প্রায় সাত কেজি ভাই, সাত কেজি কাছাকাছি ওয়েট হয়। হ্যাঁ পাকে একবারে গায়ে লেখা আছে সাড়ে সাত কেজি, কিন্তু ওটা থাকে না, একটু কম থাকে, এই কিন্তু গায়ে লেখায় থাকবে।
হুম হুম হুম। আচ্ছা।
হ্যাঁ কোয়ালিটি is Korea, গায়ে লেখায় আছে, খোদাই করে লেখা থাকবে।
ওকে। হুম হুম। কোরিয়ান দেখেন।
এটা মালটা দেখেন আপনার কতটা চমৎকার।
আচ্ছা ওকে, চমৎকার।
অনেকে পশমের গ্যারান্টি চান, এই এই কম্বলে কিন্তু যথেষ্ট পশমের গ্যারান্টি আছে, আপনার টানলে পশম আসবে না।
ওকে। হুম হুম হুম।
কিন্তু আপনি যদি মনে করেন ওই কম্বলের পশম দেখার সিস্টেম হলে যেভাবে ঘষে দেখতে হয়, এইভাবে ঘষে দেখেন, চুলের সাথে ঘষা ঘষে হবে, পশম একটা উঠছে কিনা দেখেন।
আচ্ছা। হুম হুম। ও আচ্ছা, উঠবে না, চমৎকার।
আপনি যদি এভাবে ধরে একটা টান দেন, মাথার চুল ধরে টান দিলে চলে আসবে।
হুম হুম।
ওই জিনিসটা বুঝতে হবে।
চলে আসবে, ইয়েস।
এটা রেট মাত্র কত জানেন?
কত টাকা ভাই?
এখনকার রেট মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। ওকে। সো বন্ধুরা আবার বলছি, লাইভটা সবাই শেয়ার করে রাখবেন।
আর একটা কালেকশন আছে ভাই, বর্তমান সময়ের সবচেয়ে সেরা কালেকশন, একবারে একের কোয়ালিটি।
হুম হুম হুম।
এটা মালটা যেমন ক্লাউডি, যেমন সফট, তেমন কোয়ালিটি ফুল, ওয়েট প্রায়, আরে ভাই মাল এটা তো
আচ্ছা। হুম হুম। আসলে তো সুন্দর ভাই, দেখতে তো খুব সুন্দর লাগতেছে ভাই। আচ্ছা, এটা একটু মোটা আমি দেখা দিই, থিকনেস একটু দেখান তো ভাই। বাপরে বাপ, কয় ইঞ্চি থিকনেস হবে? মনে হয় এক ইঞ্চি থিকনেসই হবে।
যথেষ্ট মোটা ভাই, যথেষ্ট চমৎকার।
চমৎকার ভাই।
এই দেখেন মালটা দেখেন আপনি কতটা ক্লাউডি।
হুম হুম হুম। দেখেন। সো বন্ধুরা ভিডিও আবার বলছি শেয়ার করে আপনার টাইমে রেখে দেন
টু পার্টের কম্বল তো ভাই, টু পার্টে আপনি ইউজ করতে পারবেন।
ভাই।
দেখেন
ভাই এই ভিডিওটা, এই এটা আপনি দাম বলবেন না, দর্শক কমেন্ট করে বলবে এটার দাম কত হতে পারে।
অবশ্যই বলবে, আমি যদি আমার সাথে যদি মিলে যায় তাহলে ইনশাআল্লাহ একটা একজনকে গিফট করব, একজনকে গিফট করবো একটা,
<laughs> মানে এটা আবার, আবার দেখেন, ভালো করে দেখেন ভাই, এই, এই প্রোডাক্টটার মানে এই কম্বলটার দাম কেমন হতে পারে যদি মিলে যায় ভাই কিন্তু এটা গিফট করবে, একজনকে গিফট করবে।
জি একজনকে গিফট করবো, সবাইকে তো সম্ভব না, একজনকে গিফট করবো, হ্যাঁ সেটা সম্ভব না, কমে লটারি করে একজনকে গিফট করা হবে।
লাখ লাখ মানুষ দেখলে সবাইকে গিফট কিভাবে করবে? একজনকে গিফট করা হবে, জাস্ট আপনারা কমেন্ট করে জানাবেন যে এটার দাম কেমন হতে পারে ইনশাআল্লাহ ভাই।
জি ঠিক আছে, আমি রেখে দিলাম ইনশাআল্লাহ।
ওকে, এটা এটা দাম হিডেন থাকলো। আমাদের জাস্ট এই জাদুর বাক্স একটু দেখায় দেন, দ্রুত একটু দেখায় দেন জাদুর বাক্স।
হ্যাঁ আমি একটু দ্রুত দেখাই দিচ্ছি, একটা কালেকশন আছে দেখেন, জাদুর বক্স বলে এটাকে, আমরা এটাকে শাহী কম্বল সেট বলি আর কি।
হুম। আচ্ছা আচ্ছা, শাহী কম্বল সেট।
হ্যাঁ আগে যেমন রাজা বাচ্চারা এই সমস্ত কম্বলগুলো ইউজ করতো, এখন তো ভাই মানুষ ইউজ করে ভাই, মানুষের কাছে এখন টাকা পয়সা আলহামদুলিল্লাহ যথেষ্ট আছে।
আচ্ছা আচ্ছা, মানে হুম
দেখেন এই যে ডিজাইনটা বা ইয়াটা এমন হবে আর কি।
এরকম হবে। তারপরে এটা কি ভাই?
আমি আপনাকে খুলে দেখাচ্ছি, দেখেন এই এটা বালিশের কাভার, দেখেন এই যে লেস লাগানো আছে, উন্নত মানের লেস লাগানো আছে।
এটা কি চাদর, বালিশের কভার। তারপর
এই দেখেন
এটা ছিল দেখেন বালিশের দুটো বালিশের কভার।
দুইটা দুইটা বালিশের কাভার থাকবে। এই একটা আপনার বিছানার চাদর, বিছানার চাদর এই যে দেখেন,
ওকে, বিছানা চাদর। আচ্ছা আচ্ছা, এটা ছিল বিছানা চাদর ভাই। বিছানা চাদরটা কম্বলের মতন ভাই।
আরে বিশাল বড়, একদম মখমল তো ভাই, ফুল বডি মখমল এবং খুবই উন্নত মানের, লেসগুলো খুবই উন্নত মানের, খুবই চমৎকার, গায়ে দিয়েও আরাম পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বিছানা চাদর। হুম হুম,
আর আপনার একেবারে এটা তো বিছানার চাদর, বিছানায় খুব চমৎকার লাগে।
আচ্ছা।
আর একবারে আপনার ম্যাচিং করা, সব ম্যাচিং করা আপনার কম্বলটাও আসবে ওয়ান পার্টের মধ্যে।
তারপরে শীতের ভিতরে কিন্তু বিছানা ভালো হবে। হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, চমৎকার ভাই।
এই কম্বলটা দেখেন বিশাল সাইজ কিন্তু, গায়ে কিন্তু লেখা আছে দেখেন made in Korea, একবার গায়ে খোদা করে লেখাই আছে।
হুম হুম হুম, made in Korea. এই কম্বো প্যাকেজটা কেমন হতে পারে ভাই?
এটা ভাই আপনার খুচরা নিতে গেলে তো ভাই আপনার না হলে বিশ হাজার টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে হোলসেল মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা।
এটার মধ্যে তিনটা কালার ডিজাইন থাকবে, যারা ইনশাল্লাহ আসেন আমরা একটু দেখাই দিই।
আচ্ছা,
এটার মধ্যে আরেকটা কালেকশন আছে,
আবুল কালাম আজাদ ভাই আমাদের ওইটা কমেন্ট করে বলছে সাত হাজার পাঁচশো টাকা কম্বলের দাম হবে। আবুল কালাম আজাদ ভাই আমাকে অনেকক্ষণ ধরে দেখতেছে,
একজন বলছে আরো বলতে থাকেন, আরো বলতে বলতে থাকেন ইনশাল্লাহ।
আপনারা সবাই কমেন্ট করেন ভাই, লাইভে কমেন্ট করেন পেয়ে যাবেন।
এই একটা কালেকশন আছে ভাই, এটা দুবাই থেকে ইম্পোর্ট করা ভাই, মালটা কিন্তু একটু ব্যতিক্রমী।
হুম হুম হুম, অনেক ব্যতিক্রম জুতো থাকবে ভাই।
দেখেন এই যে দুই জোড়া আপনার জুতা থাকবে, আমি জুতাটা খুলে দেখাচ্ছি, হ্যাঁ আমি এখানে দেখাচ্ছি, দেখেন এখানে দেখলে অনেকটা আপনি উপলব্ধি করতে পারবেন কি ধরনের হবে।
আগে ওই ডিসপ্লেটা দেখান তো ভাই কি কি আছে না, ওই লোগোটা দেখান। এখানে দেখেন পুরোটা থাকবে না ভাই?
এই যে দেখেন, এই সেম আপনার একটা কম্বল, একটা বিছানার চাদর, দুটা বালিশের কাভার, দুই জোড়া স্যান্ডেল, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, ওকে, কম্বল পেয়ে যাবেন।
এটা
এটা কি খুলে দেখার দরকার আছে ভাই?
আমি একটা শুধু খুলে দেখাচ্ছি, এই দেখেন ঘরের ভিতরে পড়ার জন্য আর কি, এই শীতের মৌসুম, হ্যাঁ দুই জোড়া থাকবে, অনেক সাথে কাপড় সেট তো দুই জোড়া, অনেকে আছে হ্যাঁ আপনি একের ভিতরে যে গিফট করতে চান, দেখেন এটা ইয়াটা দেখেন আবার, এটা হলো আপনার পাপোশ, পাপোশটা খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা, জাস্ট হুম হুম, দুই জোড়া থাকবে। আচ্ছা আচ্ছা, হুম হুম, একের ভিতরে কিন্তু অনেক কিছু পাবেন দেখেন। আচ্ছা, কেমন দাম হতে পারে ভাই? হুম, আচ্ছা, এটা ছিল কি পাপোশ। বাহ, পাপোশ দামই তো মনে করেন পাঁচশো টাকা হয়ে যাবে।
আর যে কোয়ালিটির পাপোশের পাঁচশো টাকা তো নর্মালি হবে।
ওকে, বিছানা বালিশের কভার।
এই দেখেন একটা বালিশের কাভার আছে, এই দেখেন।
আচ্ছা, আপনারা কিন্তু জামাইকে গিফট করতে পারেন এটা।
আর বিছানার চাদরটা দেখেন, এটা আপনার গিফট করতে পারেন। অনেক দেখা যায় আপনার ব্যবসায়ীদের গিফট করার জন্য খুঁজে পান না, শীতের মৌসুমে তো ব্যবসায়ীদের আলহামদুলিল্লাহ অনেক হয়।
ওকে,
আপনি এই সমস্ত একটা কালেকশন গিফট করবেন, আপনাকে সারা জীবন মনে রাখবে।
ইয়েস, সারা জীবন মনে রাখবেন ইনশাল্লাহ।
এই দেখেন কালেকশনটা দেখছেন, এই একটা কালেকশন আছে, এটার মধ্যে কিন্তু কম্বলটা টু পার্টের, আগে যেটা দেখাচ্ছি সেটা কিন্তু ওয়ান পার্টের ছিল।
কম্বলটা টু পার্টের। এটা কি দেখালেন আমাকে? চাদর?
এটা বিছানার চাদর দেখাচ্ছি, <laughs> এই দেখেন বিশাল সাইজ কিন্তু এটা।
আমি তো বলছিলাম এটাই কম্বল। দেখেন চমৎকার ভাই, আসলে রাজকীয় ভাই, রাজকীয় যে।
এটা এক পার্টটা দেখতেছেন একরকম, এই পার্টটা দেখেন এটা এমবস ছাড়া, এটা কিন্তু ডিজাইনটা একটু ব্যতিক্রমী আসতেছে।
হুম, মাশাআল্লাহ ভাই, চমৎকার ভাই।
এটা রেট কত জানেন?
কত টাকা ভাই?
মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। কতগুলো আইটেম পাবেন? অনেকগুলো আইটেম পেয়ে যাবেন।
আপনার এখানে প্রায় ছয়টা ইয়া থাকবে, একবারে বেস্ট।
গিফট দেওয়ার জন্য বেশ একটা আইটেম, আপনারা কিন্তু এক পিসও পেয়ে যাবেন পাইকারি দামে।
এর মাঝে মাঝে আরো কালেকশন আছে, এগুলোর মধ্যে আরো মাঝে মাঝে কালেকশন আছে, তারা যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা দেখিয়ে দেবো।
হুম,
এছাড়া আমাদের কাছে ভাই আমি একটা কথা
ওকে, সো বন্ধুরা আমরা